একদম মনে হইতাছে চায়না পুরাই নিয়ে আসছেন একদম, মানে চায়নার চায়নাই নাই
জি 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 ইনশাল্লাহ সকল চায়নার সকল রকমের প্রোডাক্ট আমার কাছে পাবেন।
একদম।
এক গ্লাসের একটা ওয়াটার বোতল, খুব সুন্দর একটা জিনিস বোতল।
দেখে তোল থাকতেছে মাশাআল্লাহ, ওয়াও, একদম
এখানে যা আছে সব রকমের ওয়াটার বোতল, থার্মাল flask, থার্মাল মাগ, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে।
বিভিন্ন রকমের। হাতে কি থাকতেছে?
এই জিনিসটা, এটা একটা থার্মাল flask, এটা এক লিটারের, এটা চব্বিশ ঘন্টা গরম থাকবে। এটার ভিতরে গরম, রাইট।
চব্বিশ ঘন্টা গরম থাকবে,
এখন আপনি রেখে দিবেন, চব্বিশ ঘন্টা পরে আপনি এক ওপেন করবেন, সেম পাবেন, সেম গরম পাবেন।
সেম গরম থাকবে।
এগুলো সবকটা জিনিসই, এটা তিনটা কালার আছে, কালার আরো ছিল, এটারও থ্রি জিরো ফোর মেটাল, এটাও কিন্তু থার্মাল টাইপের মাগ।
এই যে এটা তিনটা কালার হবে। এটার প্রাইস কত পড়বে?
এটা কাচের, এটা কিন্তু কাচের, হ্যাঁ, এটা হেভি, ওজনটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকছে। এটা কাচের থাকতেছে একদম। এটার ভিতর কিন্তু একটা দারুণ একটা মুখা লাগানো আছে, সিলিকন কথা
সিলিকন দেওয়া আছে যাতে এটার ভিতর থেকে গরম বাতাসটা বের হয়ে না আসে।
না আসছে, এটার ভিতর দেখা যাবে।
ভিতরে কত টেম্পারেচার থাকবে সেই জিনিসটা, সেই টেম্পারেচারটা এখানে শো করবে।
এই যে এই জায়গায় দেখা যাচ্ছে কিন্তু দেখেন
এটার ভিতরে অ্যালুমিনিয়ামের ব্যারেল, বডিটা অ্যালুমিনিয়ামের, মগ, ভিতরে ডাবল লেয়ার আছে গ্লাস।
অ্যালুমিনিয়ামের ব্যাট থাকছে,
এটা ওয়েট টিস্যু, এটা মহিলারা বা পুরুষরা যে কোনো কেউ ব্যাগের পার্সের ভিতরে রাখতে পারবে। এটা হলো এই যেখান থেকে ওয়েবস ওয়েবসটা আছে।
মানে
খুব সুন্দর জিনিস, চব্বিশ পিসের একটা কাটলারি সেট। আপনি বিয়েতে বিয়েতে বা ইউনিভার্সিটিতে যে কোনো জায়গায় এটা গিফট প্রেজেন্টেশন দিতে পারবেন।
চব্বিশ পিসের থাকতেছে
খুব সুন্দর একটা জিনিস, সুটকেস টাইপের, কেউ দেখলে বুঝতেও পারবে না যে এটার ভিতরে কি আছে, আসলে কি থাকতে পারে।
একদম চমৎকার। এটার ভিতরে থাকতেছে দেখেন, এটার ভিতরে আসলে কি থাকতেছে একদম ওয়াও, একদম ওয়াও, একদম
এবং গোল্ডেন কালার, ছয়টা চায়ের চামচ, ছয়টা টেবিল চামচ, ছয়টা ফর্ক, ছয়টা নাইফ, নাইফ, টোটাল চব্বিশ পিসের।
নাইফ থাকতেছে, নাইফ থাকতেছে। এটা
এই যে এটাও কিন্তু সেম সুটকেস টাইপের। এটা অনেক সময় আপনি চামিচগুলো ডাইনিং টেবিলে বা কিচেনে বা সুকেসে রেখে দিয়ে আপনি এটাকে বিউটি বক্স হিসাবে ব্যবহার করেন।
সুইট কেস টাইপের বিউটি।
মগ আছে যে আমার নিজেরও ধারণা নাই, কারণ কন্টিনিউ এক এক সময় এক এক ধরনের মগ এনেছি।
এই দেখেন এগুলি সব মগ থাকতেছে। এই যে হলুদ কালারের সুন্দর একটা মগ থাকতেছে, এটা চমৎকার একটা ঢাকনাওয়ালা।
রাইট, জি জি জি। এটা এটা এই যে ঢাকনালা, হ্যাঁ, বিভিন্ন রকমের কাচের মগ আছে, সিরামিক্সের মগ তো আপনারা দেখতেই পাচ্ছেন, কাচের মগও দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি শুকর আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একদম মনে হইতাছে চায়না পুরাই নিয়ে আসছেন একদম, মানে চায়নার চায়নাই নাই
জি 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 ইনশাল্লাহ সকল চায়নার সকল রকমের প্রোডাক্ট আমার কাছে পাবেন।
একদম। দেখেন
একদম এই যে এটা হলো থার্মাল flask, চা কফি পানি সবকিছু রাখতে পারেন, সবকিছু আজকে আজকে আছে, যা আপনার যা লাগবে, এমন কোনো জিনিস বাকি নেই, সব জিনিসই পাবেন, সব পাবেন, সব পাবেন, সব রকমের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
একদম সব থাকতেছে আজকে, মানে যা দরকার তাই পাইতেছে একদম, মানে শখের জিনিস সব থাকতেছে, সব পুরা সব কিন্তু ভরপুর কালেকশন থাকতেছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি যদি অ্যাড্রেসটা একটু বলে দিতেন আমাদের
জি, আমাদের এটা হলো S K S tower, S K S shopping mall, Mohakhali, ঠিক রেল গেটের সাথেই এটার বিল্ডিংটা, রাইট।
বিল্ডিংটা, আর কয় নাম্বার ফ্লোর বা
ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার হলো তিন চার চব্বিশ পঁচিশ, চারটা দোকান মিলে একটা।
একটা সব থাকতেছে আর কি।
প্রতিষ্ঠানের নাম হলো gift gallery, gallery, right.
Gift gallery, মানে আসলে গিফট করার মতন কিন্তু সবগুলি প্রোডাক্ট থাকতেছে একদম,
মানে গিফট গ্যালারি নামকরণ করা হয়েছে সমস্ত গিফট আইটেম নিয়ে আমরা কাজকর্ম করি, যার কারণেই এটার নাম দেওয়া হয়েছে গিফট গ্যালারি।
কাজ চলতেছে। আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না, আমাদের ব্যবসায়িক ভাইরা সরাসরি ঢাকা আসা সম্ভব না, তো তারা এই প্রোডাক্টগুলি কিভাবে নিয়ে ব্যবসা করবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট কালেক্ট করতে পারবে অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ।
অনলাইনের ভিতরে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, আর কি ধরনের প্রোডাক্ট চাই বললেই হবে নাকি?
জি, রাইট।
আপনি যে ধরনের প্রোডাক্ট আপনার লাগবে জাস্ট হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, হোয়াটসঅ্যাপে একটু ছবিটা পাঠিয়ে দিবেন বা আমার কাছে ছবি রিকোয়ারমেন্ট দিবেন, আমি সেই ছবিগুলো আপলোড করে আমি আপনাকে দিতে পারবো। যেমন এই যে একটা ধর খুব সুন্দর একটা জিনিস দেখেন, একটা ওয়াটার বোতল, গ্লাসের একটা ওয়াটার বোতল, খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা, যারা এটা একটা থাকতেছে চমৎকার একটা দেখেন একদম ওয়াটার বোতল থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
আপনি এটা থার্মাল বোতল হিসাবে আপনি ইউজ করতে পারেন দীর্ঘ সময়।
এটা পাইকারি রেট কত পড়তেছে?
এটা পাইকারি রেট আছে চারশো টাকা, চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা থাকতেছে। এগুলি কিন্তু হিউজ অনলাইনে সেল হইতেছে, হিউজ পরিমাণে, এবং কি অফলাইনে ভালো সেল হইতেছে।
জি জি জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে এটা ওয়াটার বোতল, এখানে যা আছে সব রকমের ওয়াটার বোতল, থার্মাল flask, থার্মাল মাগ, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে।
ওয়াও, একদম বিভিন্ন রকমের। হাতে যেটা থাকতেছে এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কোয়ালিটির উপরে রেটটা পড়তেছে।
বেটার কোয়ালিটি, এটার মেটালের কোয়ালিটি হলো থ্রি জিরো ফোর, একদম ভিতরে লেখা আছে থ্রি জিরো ফোর, ভিতরে লেখা আছে থ্রি জিরো ফোর।
থ্রি জিরো ফোর, একদম দেখেন ভিতরে লেখা থাকতেছে একদম, এটা কপি করা সম্ভব না, হাই গ্রেড মেটাল কোয়ালিটি থাকতেছে,
এটা মেটালের কোয়ালিটি, একদম হাই গ্রেড মেটালের কোয়ালিটি। এটা কপি করা সম্ভব না, এই কথাটা ভুল, কপিও করা যাবে, করা যায়, করা যায়, যেটা কমে বিক্রি করতে সেটা অবশ্যই করা যাবে।
কপিও করা যায়, যেটা কমে বিক্রি করতেছে আসলে এটার ভিতরে। এই যে এটা কি থাকতেছে?
এই জিনিসটা, এটা একটা থার্মাল flask, এটা এক লিটারের, এটা চব্বিশ ঘন্টা গরম থাকবে, এটার ভিতরে গরম, রাইট।
চব্বিশ ঘন্টা গরম থাকবে,
এখন আপনি রেখে দিবেন, চব্বিশ ঘন্টা পরে আপনি এক ওপেন করবেন, সেম পাবেন, সেম গরম পাবেন।
সেম গরম থাকবে। এটার প্রাইস কত পড়তেছে?
চব্বিশ ঘন্টার পর থেকে আস্তে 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 এটা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পাইকারি দাম পাঁচ পনেরোশো টাকা।
এটার প্রাইস কত পড়বে? অনলি পনেরোশো টাকা। যেহেতু এটার সিজন কিন্তু অতি শীঘ্রই সামনে চলে আসতেছে, বারো মাসে চলতেছে, ট্রাভেল করে, প্লাস ছোট বাচ্চাদের জন্য সবসময় থাকে।
এটার সিজন বারো মাস আমাদের চলে, বারো মাস চলে, কারণ ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের গরম পানি কন্টিনিউ দরকার হয়, যারা ট্রাভেলিং এ জানি কথাই নেই।
আর শীতকালে তো এটার কোনো কথাই নাই, শীতকালে একদম চলেই চলে এটা।
শীতকালে সবসময় সবসময় এটা বিক্রি মানে চলে।
আচ্ছা আচ্ছা, তারপর
এখানে অনেক রকমের জিনিস আছে, এগুলো সব কয়টা জিনিসই, এটা তিনটা কালার আছে, কালার আরো ছিল, এটারও থ্রি জিরো ফোর মেটাল, এটাও কিন্তু থার্মাল টাইপের মাগ, থার্মাল টাইপের বোতল, এটার প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা তিনটা কালার হবে, এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, এটার প্রাইস চারশো পঞ্চাশ। এটার কিন্তু সফটনেস না দেখলে বুঝতে পারবেন না, দেখেন এটা কতটা যে সফটনেস একটা দেখেন
হ্যাঁ, এটা এটার এটার স্পেশালি জিনিস আছে, এটা হলো আপনার ম্যাট বডি, ম্যাট ল্যামিনেশন করা বডিটা।
একদম একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে এটা একটা মাগ, এয়ার টাইট মাগ, এটা কাচের, এটা কিন্তু কাচের, হ্যাঁ, এটা হেভি, ওজনটা দেখেন আপনি,
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকছে, এটা কাচের থাকতেছে একদম। এটার ভিতর কিন্তু একটা দারুণ একটা মুখা লাগানো আছে, সিলিকন দেওয়া থাকে
সিলিকন দেওয়া আছে যাতে এটার ভিতর থেকে গরম বাতাসটা বের হয়ে না আসে, বা এটা উল্টায় দিলেও যাতে এটার পানিটা পড়ে না পড়ে না যায়।
না আসে। এটার প্রাইস পরে না যায়। এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস আছে ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে এটা আছে এলইডি flask, এটা কিন্তু প্রচুর বাজারে বিক্রি হচ্ছে, প্রচুর বাজারে বিক্রি হচ্ছে, বাট এটার মধ্যে কোয়ালিটি আছে অনেক, এটা অনেক হাই গ্রেড হাই কোয়ালিটির জিনিস।
আচ্ছা, তারপর এলইডি flask, একদম কোয়ালিটি থাকতেছে। আচ্ছা,
এটার যদি কোনো রকমের এই এলইডির প্রবলেম থাকে, এলইডির প্রবলেমটা আমরা, হ্যাঁ, এই যেখানে এই এই যেখানে টেম্পারেচার দেখা যাচ্ছে,
এটা কিন্তু লাইট জ্বলবে নাকি? এই এলইডি লাইটগুলি জ্বলতে, এই যে মানে কত টেম্পারেচার আছে এটার ভিতর দেখা যাবে,
ভিতরে কত টেম্পারেচার থাকবে সেই জিনিসটা সেই টেম্পারেচারটা এখানে শো করবে।
এই যে এই জায়গায় দেখা যাচ্ছে কিন্তু দেখেন
এটার ভিতরে দেখা গেছে যে এটা গরমটা কতটুকু টেম্পারেচারের মধ্যে আছে সেই জিনিসটা দেখা যাবে, রাইট।
আছে, এটা দেখা যাবে। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তবে এটা একটু লো গ্রেডের, বাজারে একটু কম রেটের মধ্যে পাওয়া যায়, ওই প্রোডাক্ট আমাদের কাছে নাই, ওই প্রোডাক্ট আমি বিক্রি করি, এটা এ গ্রেডের মধ্যে পড়ে।
এটা এ গ্রেডের ভিতরে যেটা থাকতেছে। আচ্ছা ওকে, তারপর থাকতেছে এই যে একটা সুইট একটা জিনিস থাকতেছে,
এটা সুন্দর একটা ওয়াটার বোতল, অ্যালুমিনিয়ামের ব্যারেল, বডিটা অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের ব্যারেল থাকছে এটা।
এখানে এটা স্পোর্টস বোতল বলে ইউজ করা হয় আর কি, যেহেতু এটা স্পোর্টসে ম্যাক্সিমাম ইউজ করে, স্পোর্টসের লোকেরা পানিটা এভাবে খেলে আবার ফ্লিপ টপ ক্যাপ সিস্টেম, ক্যাপটা ব্লক করে রেখে দিল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইসটা আছে তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, মানে একদম।
আচ্ছা, এই যে একটা সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি,
সুন্দর একটা, এটা একটা থার্মাল মাগ, এটা একটা থার্মাল মগ, ভিতরে ডাবল লেয়ার আছে, গ্লাস কোটেড, বাইর সাইডে আছে প্লাস্টিক, হাই হাই গ্রেড প্লাস্টিক।
থার্মাল মার্ক। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস হচ্ছে চারশো টাকা করে, অনলি চারশো টাকা পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস।
অনলি চারশো টাকা থাকতেছে, হোলসেল প্রাইস থাকতেছে। আচ্ছা, যারা একটু আগের আগের ধরনের লোক নাকি,
হ্যাঁ, তারা এই টাইপের, এটা এটা একটা মাগ আছে, এটা ঢাকনা সিস্টেম।
এই দেখেন ঢাকনা সিস্টেম থাকতেছে, এটাও কিন্তু জোস।
এটা চাইনিজরা মূলত গ্রিন টি গ্রিন টি ব্যবহার করতো। এই ঢাকনাটা সুন্দর করে লাগায় লাগায় রাখতে হবে।
ওয়াও, একদম। এটার প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস আছে দুইশো আশি টাকা করে, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা পড়বে নাকি?
জি জি। এই যেটা আছে একটা খুব আনকমন একটা জিনিস, স্যান্ড ক্লক। দশ মিনিটের মধ্যে ওই উপরের বালিগুলি দশ মিনিটের নিচে নেমে যাবে।
নিচে নেমে যাবে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে।
স্যান্ড ক্লক, এটা কালার আছে, হ্যাঁ, আরো সুন্দর জিনিস, কালার আছে।
এগুলি কালার হবে, এগুলি হবে কালার নাকি?
জি জি, দুইটা কালার আছে এটা।
দুইটা কালার হবে।
নিচেরটা আছে চব্বিশ মিনিটের জন্য, এটা আছে দশ মিনিটের জন্য, ওটা চব্বিশ মিনিটের জন্য।
এই যে এটা হবে চব্বিশ মিনিটের জন্য, চব্বিশ মিনিটের জন্য থাকতেছে।
রাইট রাইট।
আচ্ছা, এটা এই ছোটটার প্রাইস কত পড়বে? হোলসেল প্রাইস
ছোটটার প্রাইস হোলসেল প্রাইস আছে একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা থাকবে।
আর বড়টার প্রাইস আছে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা থাকবে।
রাইট।
তারপরে সুইট একটা জিনিস দেখতেছে,
এটা হলো ওয়েট উইপস, এটা ওয়েট টিস্যু, এটা যে মহিলারা বা পুরুষরা যে কোনো কেউ ব্যাগের পার্সের ভিতরে রাখতে পারবে। এটা হলো এই যেখান থেকে ওয়েবস ওয়েবসটা আছে, এটা জাস্ট এটা খুলে এখান থেকে মুখটা ইউজ করে কন্টিনিউ করতে পারবে।
মানে টিস্যু একটা থাকতেছে আর কি, একদম মাশাআল্লাহ দেখে চমৎকার।
এটা পার্সের ভিতরে রেখে দিতে পারবে, একটা বাচ্চাদের খেলনা হিসেবে ইউজ করতে পারবে।
এটার প্রাইস কত পড়তেছে?
এটা পঁচাশি টাকা করে, অনলি পঁচাশি টাকা, পাইকারি প্রাইস আছে পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা থাকবে। আচ্ছা, তারপর একটা জাদুর বাক্স দেখতেছে এই সাইডে,
এটা একটা খুব সুন্দর জিনিস, চব্বিশ পিসের একটা কাটলারি সেট। আপনি বিয়েতে বিয়েতে বা ইউনিভার্সিটিতে যে কোনো জায়গায় এটা গিফট প্রেজেন্টেশন দিতে পারবেন।
চব্বিশ পিসে থাকতেছে,
খুব সুন্দর একটা জিনিস, সুটকেস টাইপের, কেউ দেখলে বুঝতেও পারবে না যে এটার ভিতরে কি আছে, আসলে কি থাকতে পারে।
একদম চমৎকার। এটার ভিতরে থাকতেছে দেখেন, এটার ভিতরে আসলে কি থাকতেছে একদম ওয়াও, একদম গোল্ডেন কালার থাকতেছে, এবং কি এটার ভিতরে যে জিনিসগুলো থাকতেছে ওগুলিও গোল্ডেন থাকবে।
এবং গোল্ডেন কালার, কালারটাও কিন্তু ওগুলো গোল্ডেন কালার।
আচ্ছা, একটু দেখি কি কি থাকতেছে ওটার ভিতরে।
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, এখানে ছয়টা টেবিল চামচ,
এটা আবার লক সিস্টেম থাকতেছে। ওয়াও, একদম
ছয়টা চায়ের চামচ, ছয়টা টেবিল চামচ, ছয়টা ফর্ক, ছয়টা নাইফ, টোটাল চব্বিশটা থাকতেছে, পুরো একটা সেট।
নাইফ থাকতেছে, মানে পুরো একটা সেট থাকতেছে, একদম পুরো একটা সেট থাকতেছে, চমৎকার।
রাইট।
এটা এটার হোলসেল প্রাইসটা কত পড়বে?
এটা হোলসেল প্রাইস আছে উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এটা খুচরা বাজারে কিন্তু প্রচুর বিক্রি করে, প্রচুর টাকায় বিক্রি করে খুচরা বাজারে।
এটার প্রাইস প্রচুর বিক্রি হবে, এটা যে দেখবে এটার কাছে ওই হিসাবে থাকতেছে।
রাইট।
আচ্ছা, তারপর
যেমন এই যে এটা একটা আছে, এটাও চব্বিশ পিসের সেট, এটাও হ্যাঁ ছয়টা টেবিল চামচ আছে, ছয়টা কাঁটা চামচ আছে, ছয়টা চায়ের চামচ আছে, ছয়টা কাটার আছে, নাইফ নাইফ, টোটাল চব্বিশ পিসের।
চব্বিশ পিসের সেট থাকতেছে, ছয়টা কাটার থাকতেছে, নাইফ থাকতেছে, এটা
এই যে এটাও কিন্তু সেম সুটকেস টাইপের। এটা অনেক সময় আপনি চামিচগুলো ডাইনিং টেবিলে বা কিচেনে বা সুকেসে রেখে দিয়ে আপনি এটাকে বিউটি বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন।
সুইট কেস এবার বিউটি বক্স হিসাবে রাখতে পারবে।
মহিলাদের কাজ হলো এটাই যে বিউটি বক্স হিসাবে এটা এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস আসতেছে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা থাকতেছে। ওকে,
তিন হাজার টাকায় আপনি পুরো একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, চব্বিশ পিস কাটলারি সেট।
কাপ লেডিসে। আচ্ছা, তারপর এই সাইডে একটা মিরর দেখতে পাচ্ছেন, ওয়াও,
রাইট। এটা একটা মিরর, জাস্ট স্ট্যান্ড করে রাখা যাবে, এক সাইডে বড় ফেস দেখা যাবে, আরেক সাইডে ছোট ফেস দেখা যাবে।
এটা ছোট ফেস দেখা যাবে আর কি,
রাইট। এটা মুভ করা যাবে, দুই দিকে মুভ, আপনার যেদিকে ইচ্ছে সেদিকে মুভ করে রেখে দিতে পারেন, যে কোনো অ্যাঙ্গেলে করে রাখা যাবে রাখা যাবে।
মুভ করা যাবে, যে কোনো অ্যাঙ্গেল করা যাবে আর কি। এটার প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো না।
অনলি পাঁচশো টাকা থাকবে। মগের কোনো শেষ নাই, এই একদম প্রচুর মগ থাকতেছে।
প্রচুর কালেকশন মগ আছে, কি পরিমাণ মগ মগ আছে আমার নিজেরও ধারণা নাই, কারণ কন্টিনিউ এক এক সময় এক এক ধরনের মগ এনেছি।
আচ্ছা, এই দেখেন এগুলি সব মগ থাকতেছে। এই যে হলুদ কালারের সুন্দর একটা মগ থাকতেছে, এটা আপাতত এটা হোলসেল প্রাইস কত?
রাইট। জি জি জি। এটার হোলসেল প্রাইস আছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা থাকতেছে। তারপর থাকতেছে এই সাইডে এই যে
একটা ঢাকনাওয়ালা একটা মগ আছে খুব সুন্দর, এটা এটা এই যে ঢাকনাওয়ালা, হ্যাঁ হার্ট শেপের একটা মগ আছে সুন্দর।
চমৎকার একটা ঢাকনাওয়ালা মুখ থাকতেছে, এটা দাম
এটার পাইকারি দাম আছে তিনশো টাকা, অনলি তিনশো।
অনলি তিনশো টাকা থাকতেছে।
তোর টেবিলে রাখার জন্য এটা ফুলদানি, খুব সুন্দর করে রাখতে পারবেন এটা।
ফুলদানি, ওয়াও, একদম দেখেন চমৎকার একটা রাখা যাবে। এটার প্রাইস
হ্যাঁ এটাও আছে, ওইটা ওইটার প্রাইস দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। তারপরে এই সাইডে একটা থাকতেছে,
এই যে এটা একটা আছে খুব সুন্দর, আমি ফুল ছাড়াই দেখি দেখাই, ফুলটা আলাদা করে আমরা ইউজ করে রাখছি।
এটা এই দেখেন চমৎকার। এটা দাম, এটা অবশ্যই চীনা মাটি যেটা বলে সিরামিক্স এর ভিতর,
কেউ একটু বড় ফুল দিয়ে সাজাতে পারে, কেউ ছোট ফুল দিয়ে সাজাতে পারে। জি, এটা সিরামিক্স, বর্ন চায়না সিরামিক্স, right.
বন চায়না সিরামিক্স। এটা এটা এটার প্রাইস অনলি দুইশো আশি টাকা।
এটা প্রাইস আছে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা পাইকারি দাম।
সাধারণত প্লাস্টিকের নিতে গেলে কিন্তু এরকম লাগিয়ে দেয় একদম।
এটা খুচরা দামে অনেক দামে বিক্রি করে ভাই খুচরা। আমরা তো যেহেতু পাইকারি বিক্রি করি সেহেতু আমাদের কাস্টমার, হ্যাঁ কাস্টমারের হিসাব করেই আমাদের পাইকারি প্রাইসটা বলা হচ্ছে এখানে।
এখন শুধু পাইকারি রেটটা বলা হইতেছে। আচ্ছা, তারপর থাকতেছে,
এখানে গ্লাসওয়্যার আছে, বিভিন্ন রকমের কাচের মগ আছে, সিরামিক্সের মগ তো আপনারা দেখতেই পাচ্ছেন, কাচের মগও দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এই যে একটা সুন্দর একটা ফুলদানি আছে, এই ফুলদানিটাও আপনারা দেখতে পারবেন।
ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে,
এই ফুলদানিটার মাত্র দাম আছে দুইশো বিশ টাকা করে, অনলি দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা থাকতেছে। আচ্ছা, তারপর থাকতেছে এই যে এই সাইডে এগুলির প্রাইস কিরকম পড়তেছে?
এই গ্লাসটার দাম আছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো, হ্যাঁ এই গ্লাসটা খুব পার পিস থাকতেছে, খুব হাই কোয়ালিটির glass, France technology, China made.
দুইশো পঞ্চাশ টাকা পার পিস থাকতেছে। আচ্ছা okay, আচ্ছা এটা এটা কি থাকতেছে?
এটার ভিতরে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন, যে কোনো কিছু বলতে আপনি কটন বাড রাখতে পারেন, টুথপিক হোল্ডার রাখতে টুথপিক রাখতে পারবেন, বা সল্ট হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওয়াও, এটা মনে হবে কিন্তু পানি দিয়ে ভরা, আসলে কিন্তু পানি নাই, এটা পেপার
ছোটখাটো, হ্যাঁ আসলে পানি নেই, এটা জাস্ট এটা শোপিস কাম, শোপিস কাম আমরা কেউ এক একজনে এক এক ধরনের ব্যবহার করতে পারবে, সল্ট হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবে।
এক একজনে এক এক ধরনের। এটার প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস পড়ে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, রাইট।
অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে। ওকে,
এই যেখানে মগগুলো দেখতেছেন বিভিন্ন রকমের মগ আছে।
এগুলি বিভিন্ন রকমের মগ থাকতেছে, হিউজ কালেকশন থাকতেছে।
হ্যাঁ এই যে একটা আছে এই যে আইসক্রিমের মতন ডিজাইন করা একটা মগ, হ্যাঁ খুব সুন্দর মগ, এটা এয়ার টাইট, এয়ার টাইট আছে।
এই যে এই যে এটা থাকতেছে একদম, এটা
এটাতে খুব সুন্দর করে আপনি মানে দীর্ঘ সময় নিয়ে চা, কফি, পানি, দুধ খেতে পারবেন।
খেতে পারবে একদম, দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ উপরে ঢাকনা আছে, এটা এটা আলাদা করে একটা ঢাকনা আছে।
ওকে, আচ্ছা
তারপর ওই কর্নারের flask টা দেখেন, ওইটাও সিরামিক্সের flask, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর flask টা আছে।
এই যে এটা, ওয়াও, একদম। এটার প্রাইস কিরকম পড়তেছে হোলসেল?
এটার প্রাইসটা আছে তিনশো আশি টাকা। এটা একটা আছে এই যে আপেল, এটা অ্যাপেলের মগ, অ্যাপেলের কাটিং এর শেপের যে মগটা, এটা পাইকারি প্রাইস আছে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা হোলসেল প্রাইস। অ্যাপেল, অ্যাপেলের যে কাটিংটা থাকতেছে এটা পাইকারি কত পড়বে? অনলি দুইশো আশি টাকা থাকতেছে আর কি। ওকে, তারপরে এই যে কিছু ইমোজি থাকতেছে, ইমোজির ভিতর
স্মাইলি, ইমোজি, ইমোজি টাইপের অনেক রকমের মগ আছে। ইমোজির এই মগটা আছে দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা করে পাইকারি wholesale price.
অনলি দুইশো টাকা হোলসেল প্রাইস। ওকে, তারপর মিস্টার ইয়া থাকবে মনে হয়, mister and Missus, wow, only দুইশো পঞ্চাশ টাকা থাকবে ফয়েল করা করে থাকার কারণে।
Mister and Missus, mister and Missus, এটা দুইশো পঞ্চাশ টাকা করে আসে, কারণ এটার যে ফয়েল করা থাকার কারণে একটু প্রাইসটা বেশি। রাইট রাইট,
ওকে, তারপর এই সাইডে নিচে কিছু মগ থাকতেছে, একদম চমৎকার, একদম মনে হবে যে এটা কপি, মানে এটার ভিতর কপি দিতে হবে না,
জি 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 জি। কফির কাপের জন্যই এটা তৈরি করা হয়েছে।
এটা তৈরি করা হয়েছে।
জাস্ট কফি আপনি না বানায় খেতে চাইলেও অটোমেটিকলি আপনার মন চাইবো যে এই কাপটা দিয়ে একটা কফি খাই।
আচ্ছা, এই যে এটাও কি ইমোজি থাকতেছে, চমৎকার দেখেন।
ইমোজি, এটা এটা হ্যাঁ এটা তো ইমোজি, ইমোজি কাপ, এটাও দেখা গেছে যে আমরা চা, পানি, কফি এগুলো খেতে পারবো।
এটার প্রাইস কিরকম থাকতেছে?
এগুলো একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে। এই অনলি একশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
সেম, এটাও সেম একশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। রাইট রাইট।
তারপর কিছু হলো ব্র্যান্ডিং এর মতন যেটা থাকতেছে, একদম
এটা হলো মা দিবসের জন্য। আমরা মা মাকে ভালোবাসি অবশ্যই, অবশ্যই কে ভালো না বাসে তার বাবা মাকে।
অবশ্যই অবশ্যই
মা দিবসের জন্য এটা এই মগটা করা হয়েছিল, বানানো হয়েছিল।
একদম বানানো হয়েছিল, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইসটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ। ওকে, তারপর এই হিউজ মগ থাকতেছে আর কি, মানে মানে যার যেরকম লাগবে নিতে পারবে, জাস্ট খালি হোয়াটসঅ্যাপে নক দিতে হবে,
জি জি, প্রচুর প্রচুর প্রচুর। আপনার কোন ধরনের লাগবে সেই ধরনের আপনি বলে দেবেন। এই যে এই যেটা আছে ওমেন্স ডে এর মগ,
হোয়াটসঅ্যাপে খালি নক দিতে হবে নাকি? একদম দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাপি বার্থডে, এই যে হ্যাপি বার্থডে মগ লাগে, জি, এগুলো সব হ্যাপি বার্থডে মগ।
এই যে হ্যাপি বার্থডে এগুলি সব মগ থাকতেছে, একদম হিউজ থাকতেছে দেখেন। সব গ্লাসওয়্যার থাকতেছে, বিভিন্ন প্রোডাক্ট থাকতেছে দেখে, ছয়টা কালার আছে।
গ্লাসওয়্যার, বিভিন্ন রকমের গ্লাসওয়্যার আছে, বিভিন্ন রকমের। এটা ছয়টা কালার আছে, এটারও ছয়টা কালার আছে, ওইটারও ছয়টা কালার আছে, সবগুলোর।
এটা হোলসেল প্রাইস কত পড়বে?
এটার হোলসেল প্রাইস আছে দুইশো টাকা করে, পার পিস দুইশো টাকা করে।
অনলি দুইশো টাকা করে থাকতেছে।
জি, হিউজ পরিমাণে আছে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, পুরো একটা সেট থাকতেছে।
জি, এটা রাইট, এটা এটা সেভেন পিসের সেট, একটা বড় বাটি।
এটা কয় পিসের সেট থাকতেছে? সেভেন পিস।
আর স্ক্রিনশট দিয়ে আমাকে আমাকে যখন জানাবে, জানাইলে পরে তখন আমি ফাইনাল প্রাইসটা আমি তাদেরকে আমি জানাই দিতে পারবো।
এটা হোল পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই সাইডে একটা সুন্দর একটা থাকতেছে, এটা কত পড়বে?
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই সাইডে একটা চমৎকার সি গ্রিনের ভিতরে থাকতেছে, চমৎকার।
জি, রাইট,
এটা এটার প্রাইস কত থাকবে হোলসেল?
এটা সম্ভবত চোদ্দশো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা থাকতেছে।
হুম, কম বেশি আপ ডাউন হবে, কারণ যেহেতু আমাদের বাইরের প্রোডাক্ট ট্যাক্সের একটা ইস্যু থাকে, ডলারের একটা ইস্যু থাকে, ইম্পোর্টের একটা ইস্যু থাকে, এই জন্য কম বেশি আপ ডাউন হবে, আপ ডাউন হবে।
একটা গ্লাস সেট আপ ডাউন হবে রেটটা আর কি।
হ্যাঁ, আমি যে এখন যেটা বলে দিচ্ছি সেটা বেড়েও যেতে পারে, সেটা কমেও যেতে পারে, একটু আপ ডাউন হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সুন্দর একটা স্ট্যান্ড সহকার ছয় পিসের একটা গ্লাস সেট,
ছয় পিসের একটা গ্লাস সেট, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি,
ওকে, তার তারপরে হিউজ কালেকশন থাকতেছে দেখেন।
এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সিরামিক্স এর প্রোডাক্ট আছে, গ্লাসওয়্যার প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটা কি থাকতেছে?
এটা হলো একটা লেন্স শেপের একটা থার্মাল flask.
একদম থার্মাল flask থাকতেছে, চমৎকার দেখেন।
জি, থার্মাল flask.
একদম মানুষ এটা হাতে নিলে বলবে যে না
এটা এটা অনেকেই ধারণা করবে যে এটা বোধহয় একটা ক্যামেরার লেন্স এবং থ্রি জিরো ফোর
লেন্স, আসলে এটা একটা চায়ের বা কফির একটা flask, যে কোনো জিনিস একটা ক্যারি করতে একদম সুন্দর একটা কালেকশন থাকতেছে কিন্তু।
চা, কফি, পানি যে কোনো জিনিস এটা ক্যারি করতে পারবেন। থার্মাল flask যেহেতু, থার্মাল flask ঠিক সেভাবেই আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, তারপর থাকতেছে spices paper থাকতেছে,
এটা হচ্ছে একটা spicy set, salt, pepper বা ভিনেগার, অয়েল যে কোনো কিছু রাখতে পারবে।
রাখতে পারবে, সেম থাকতেছে,
এটাও সেম স্পাইসি সেট, এগুলো সব স্পাইসি সেট। এটা ডিফারেন্ট টাইপের স্পাইসি সেট, রাইট।
ডিফারেন্ট টাইপের ভিতর থাকতেছে,
এখানে ডিফারেন্ট টাইপের, যেমন একটাতে সল্ট, সুগার, কফি, এক একটাতে এক এক রকমের প্রোডাক্ট রাখতে পারবে, রাইট রাইট।
মানে এক একটার ভিতরে এক একটা ছয়টা আইটেম রাখতে পারবে আর কি। ওকে,
সুন্দর ট্রাভেল ইয়ে আছে, আয়রন আছে, এটা বাচ্চাদের ড্রয়ার আছে, বাচ্চাদের খেলনার ড্রয়ার আছে।
আয়রন আছে, ওই যে ড্রয়ার আছে,
এই ড্রয়ারের মধ্যে বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবে, বিভিন্ন রকমের স্পঞ্জ সেট আছে।
হিউজ হিউজ কালেকশন থাকতেছে। জাস্ট খালি হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা প্রোডাক্ট পাবে।
জি, আপনার কোন জিনিসটা লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি সেই জিনিসটা রিপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ।